দেখো আমাদের বাল্যলক্ষ্মী পুজো আজকে, পয়লা মাঘ লক্ষ্মী পুজো। তার জন্য দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর আমাদের গ্রামের এখানে ধান দিয়েই লক্ষ্মী পুজো হয়। এই যে পৌষ আছে, মানে ধানের আঁটি বাঁধা আছে, পৌষ করা আছে। আর এই যে ধান দিয়েই লক্ষ্মী পুজো হয়। এই যে আমার এখানে লক্ষ্মীনারায়ণ আছে, পেঁচা আছে, মাছ আছে, কচ্ছপ আছে, তারপর শঙ্খ আছে, গরু, শিয়াল, হাতি সব কিছু আছে পিতলের। এগুলো লক্ষ্মীর হাঁড়িতে থাকে। এই যে লক্ষ্মীর হাঁড়ি, এটা এই লক্ষ্মীর হাঁড়ির ভিতরে পুজো হয়ে গেলে ধান আর এসব ঠাকুর সব কিছু হাঁড়ির ভেতরে রেখে দেব। এখনও ঠাকুরমশাই আসেনি, আমি এখনও বসে আছি রেডি করে নিয়ে। ঠাকুরমশাই চলে আসবে, তার জন্য ঠাকুরমশাইয়ের জন্যই অপেক্ষা করছি এখনও। তোমাদেরও কি এই রকম করে ধান দিয়ে লক্ষ্মী পুজো হয়? কাদের কাদের হয় একটু কমেন্ট করে জানিও। একদম রেডি করে নিয়েছি, এই যে পঞ্চপ্রদীপ আরে সব কিছু রেডি করে নিয়েছি, কষাকষি, চন্দন কাঠ, চন্দন পিঁড়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমাদের ছাদে পুজো হচ্ছে। চলো ওয়েট করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।